বাবা, আমাকে না কিছু খাবার দিবে? আজকে 2 দিন যাবত ভালো মন্দ কিছু খাইনি।
কন কি চাচা, আজ 2 দিন হলে ভালো মন্দ কিছু খাননি? দাঁড়ান। চাচা, এটি বসেন, আইলে খান। খাওয়ার সাইজ দেখে মনে হচ্ছে সত্যিই 3 দিন ধরা কিছু খায়নি। আর ধরেন চাচা, পানি খান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ভালো করুক বাবা।
চাচা, এই বয়সে আপনি ভিক্ষা করেন, আপনার কি ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ের কথা করছো বাবা, আমার একটা ছেলে আছে, অনেক বড় কোম্পানির চাকরি করে।
আপনার বড় বেটাও আছে, অত বড় কোম্পানির চাকরিও করে, তাও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন।
এটা আমার কপাল বাবা। আমার ছেলে আগে খুব ভালোবাসিছিল আমাক, কিন্তু সুন্দরী একটা মেয়ে বিয়ে করার পরে আমাকে আর ভালোবাসে না। বউয়ের কথায় ওঠে আর বসে, বউয়ের মিছে মিছে কথা শুনে আমাক বাড়িতে বাইর করে দিছে বাবা। তারপরে থেকে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাই। কি আর কর্ম, এই বয়সে তো আর কাজ করে খাওয়ার ক্ষমতাও আমার নাই।
চাচা, আমার বাপ নাই, বাপ না থাকার যে কষ্ট সেটা আমি বুঝি, আর আমি যে কত কষ্টে মানুষ হছি সেটা এক আল্লাহ পাক জানে।
আমি আল্লাহর কাছে দোয়া কর্ম, আমার ছেলের লাগান যান আর কারো ছেলে না হয়।
চাচা, আপনার যদি আপত্তি না থাকে, আপনার দায়িত্ব আমি লিবের চাচ্ছি, আপনি আমার সাথে থাকবেন।
না বাবা, আমি তোকে এমনি দোয়া করে যাবো, আল্লাহ তোর ভালো করবি। এই বয়সে আর কারো বোঝা হবার চাই না।
হাই রে মানুষ।
একজন বাবা তার সন্তানকে জন্ম দেওয়ার পরে তাদেরকে মানুষ করার জন্য এই পৃথিবীতে সবচাইতে বড় যোদ্ধা এবং রিয়েল হিরো হয়ে ওঠে একমাত্র শুধু তার সন্তানের জন্য। আর সেই সন্তান বড় হয়ে তার বাবাকে চেনে না, তার মাকে চেনে না। এই দুনিয়াতে তুমি যারই হাত ধরো না কেন, সবচাইতে বিশ্বস্ত হাত হচ্ছে তোমার বাবার। আর সেই বাবাকেই তোমরা ভুলে যাও। আমি সবাইকে অনুরোধ করব, আপনার বাবা যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই আপনার বাবার সেবা যত্ন করুন এবং আপনার মার খোঁজ খবর নিন।